Hi friends, good morning সবাইকে। আমি Arpita, Arpita's kitchen and daily ব্লগে সবাইকে অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আজকে হঠাৎ করে এইভাবে ভিডিও করতে বসে গেলাম, তাই না? যাই হোক, আমি খুব ভালো আছি, সত্যি খুব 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 ভালো আছি। আর জানি আমার সমস্ত বন্ধুরাও সবাই খুব ভালো আছে। আজকে একটা বিশেষ খুশির দিন। এই খুশির দিনটা আমার জীবনে হয়তো আসতো না। এই খুশির দিনটা সম্পূর্ণটাই এসেছে আপনাদের ভালোবাসাতে। আপনারা যে যেটুকুভাবে আমাকে সাপোর্ট করেছেন তাতেই আমি অনেক কৃতজ্ঞ আপনাদের কাছে, অনেক অনেক কৃতজ্ঞ। ধন্যবাদ দিয়ে ছোট করব না, কারণ সেই স্বপ্নের সিঁড়িটার আপনারাই আমাকে একটু একটু করে এগিয়ে নিয়ে যাচ্ছেন। আরও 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 অনেক বেশি বেশি স্বপ্ন দেখাতে সাহায্য করছেন। আর এই স্বপ্ন সত্যি করবেন কিন্তু আপনারাই। ইউটিউবের জার্নিটা আমি একটু ছোট্ট করে বলি। আমার ইউটিউব চ্যানেলটা অনেক দিন আগেই খোলা হয়েছিল। আমি ব্লগিং দেখতে খুব ভালোবাসতাম। অনেকটা টাইম যেহেতু আমি বাইরের রাজ্যে কাটাতাম, হাজব্যান্ড অফিস যাওয়ার পর অনেকটা টাইম আমি বোর হতাম, তখন আমার সঙ্গ বলতে আমি ইউটিউব চ্যানেলটাই দেখতাম বেশি। গ্রাম্য অঞ্চলে বা শহর অঞ্চলে সমস্ত যে বোনেরা বা দিদিভাইরা ব্লগিং করেন তাদের ব্লগিংগুলো খুব ভালোবেসে দেখতাম। তাদের ব্লগিং দেখে আমি বিয়ের পর যেহেতু বাইরে চলে গেছিলাম, তাদের ব্লগিং দেখে দেখে আমি কাজ করাও শিখেছি। সত্যি বন্ধুরা, আজকে বলতে আমার কোনো অসুবিধা নেই, এগুলো না বললে আমার খারাপ লাগবে। কিভাবে কোন কাজটা করতে হয় এগুলোও কিন্তু আমি ব্লগিং দেখে দেখেই শিখেছি। কারণ শাশুড়ি মা বা আমার মা, এদের দুজনার থেকেই আমি বিয়ের পর অনেক দূরে থাকতাম। পরে ডিটেলসে সব একদিন আমার লাইফ বলবো, আমি নিশ্চয়ই বলবো, আমার পরিবারের সাথে, আমার ইউটিউব পরিবারের সাথে সবটা শেয়ার করব। যাই হোক, তখন থেকে শুরু হলো আমার ব্লগিংয়ের প্রতি ভালোবাসা। রান্না শিখতাম আমি ব্লগিং দেখেই। ব্লগিংটা যেন খুব ভালো লাগতো, একদম ন্যাচারাল জিনিস, আমার সত্যি এখনও ভীষণ ভালো লাগে। তারপর ইচ্ছা হলো যে আমিও কিছু করব, কিন্তু করব বললেই তো করা হয় না। ইউটিউব প্ল্যাটফর্মটা অনেকটা কঠিন, অনেক নিয়ম কানুনের মধ্যে দিয়ে যেতে হয়, তাই না? সবটা তো জানার সময় হয়ে উঠতো না। গাইড করার লোকের খুব অভাব ছিল। হাজব্যান্ড মেডিকেলে জব করে, ও ভীষণভাবে বিজি থাকতো, ইচ্ছা থাকলেও ওর উপায় হতো না আমাকে সাপোর্ট করার।
তবু যেটুকু আমাকে সাপোর্ট করতে পারতো সেটুকুতেই আমি এগিয়ে যাওয়ার স্বপ্ন দেখতে শুরু করলাম। কখনো সখনো হয়তো একটা ভিডিও আমি আপলোড করতাম আমার চ্যানেলে, 6 মাস অন্তর হলেও। সেইভাবে কখনো কিন্তু ইউটিউব চ্যানেল নিয়ে ডেলি ভিডিও করব, ডেলি দেব, এটা কখনো ভাবলেও করতে পারতাম না। এডিটিং সম্বন্ধে সত্যি আমি কিছুই জানতাম না, কিছুই জানতাম না। আমার ছেলে যখন খুব ছোট, ছেলেকে নিয়ে হাজব্যান্ডকে নিয়ে ওই একটু আলাপ আলোচনা করে কারোর থেকে কোনো রকম ক্লু পেলে কিছু করে ওইভাবেই এগোনোর চেষ্টা করলাম। যাই হোক, এ তো অনেক লম্বা ইতিহাস, কিন্তু এই জানুয়ারিতে মানে 2024-এর জানুয়ারি থেকে আমার মনে হলো না, এটা যখন করছি কন্টিনিউয়াস করি, দেখি না কি হয়। আর ততদিনে আমি অনেকটা শিখে গেছিলাম। আর মেন সাপোর্ট হাতে ধরে শেখানো আমার ছোট্ট ছেলে, আমার অভি, ও আমাকে হাতে ধরে শেখানো। কারণ ও যে এফোর্ট, যে এনার্জিটা দেবে, আমি সেই এফোর্ট বা এনার্জিটা দিতে পারতাম না। আমি সাংসারিক কাজে বা আনুষঙ্গিক অনেক কাজে বিজি থাকতাম। ওকে বলতাম টেকনিক্যাল চ্যানেলগুলো তুই বসে বসে দেখ, আমি হয়তো সে সময় অন্য কাজ, যেহেতু প্রবাসী, বাইরের রাজ্যে জীবনযাপন, বুঝতেই তো পারছেন, বাইরে বাইরে যারা থাকে তাদের লাইফটা একটু স্ট্রাগল হয়। এইভাবে এগোনো, তারপরে আস্তে আস্তে অনেক বন্ধু পাওয়া, অনেক বন্ধুদের সঙ্গে পরিচয় হওয়া, তাদের ভালোবাসা, তাদের থেকে শেখা, এই করতে করতে এই 24-এই আমার চ্যানেলটা মনিটাইজ হয়ে গেল। মনিটাইজ হয়ে গেল, তার কৃতিত্ব ক্রেডিট কোনোটাই আমার নয়, আপনাদের জন্য। তার জন্য আর একবার ধন্যবাদ। আপনারা এইভাবে পাশে থাকবেন আমার সাথে, এইভাবে পাশে থাকুন, ভিডিও দেখুন। যারা ভিডিওতে একটা লাইক করেছেন তাদের কাছেও আমি কৃতজ্ঞ, যারা ভিউ করছেন তাদের কাছে তো কৃতজ্ঞই, যারা একটা কমেন্ট করছেন তাদের কাছেও আমি কৃতজ্ঞ। আমি কার নাম বলবো আর কার নাম বলবো না সেটা আমি সত্যি আমার এত বড় পরিবারের আমি সবাইকে ধন্যবাদ জানাচ্ছি, সবাইকে। এইভাবে আমার পাশে থাকুন। বলতে বলতে সত্যি আমার <laughs> চোখে জল এসে যাচ্ছে। একটা স্বপ্ন, কিছু একটা করব, বিজি থাকবো কিছু নিয়ে, সংসার সামলে কিছু নিয়ে বিজি থাকবো, সেই স্বপ্নটা আমার সত্যি খুব ভালো একটা প্ল্যাটফর্ম পেয়েছি, যেটা নিয়ে আমি সত্যি অনেক বড় বন্ধুত্ব এরিয়া পেয়েছি, অনেক বন্ধু পেয়েছি যাদের নিয়ে আমি বিজি থাকি। খুব ভালো, ভীষণ ভালো। যারা নতুন ইউটিউবার আছেন, সবে চ্যানেল খুলেছেন, বা আমার মতন যারা, আমি শুরুতে শুরুতে যেমন কিছু বুঝতাম না, জানতাম না, যারা আছেন তাদেরকে বলবো আপনারা এগিয়ে চলুন, প্রতিনিয়ত কাজ করুন নিয়ম মেনে। ইউটিউবের অনেক নিয়ম কানুন আছে, এগুলো মেনে এগিয়ে চলুন। নাহলে অনেকটা দূর এগোনোর পর যদি দেখেন নিয়ম কিছু লঙ্ঘন করেছেন, তাহলে সেটা সত্যিই খুব মন খারাপের বিষয়, তাই না? ওই জন্যই বলবো গাইডলাইন্স মেনে এগিয়ে চলুন। আমার এই বছরে চ্যানেল মনিটাইজ হয়েছে, মাত্র কটা দিন হলো, আর এই অল্প কদিনের মধ্যে আমি একটা জিনিস পেয়ে গেছি। কি জিনিস দেখাচ্ছি, এটা কিন্তু আমার কোনো ক্রেডিট নয়, ওই যে বললাম সবটাই আপনাদের ক্রেডিট। এই যে আমি দেখাই, হ্যাঁ, বন্ধুদের না দেখালে আমার ভালো লাগবে না, আমার স্বপ্নের এটা আমি পেয়ে গেছি। এটা সত্যি আমি খুব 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 খুশি। এটা কখনো পাবো আমি কল্পনা করিনি, মানে এটা আমার কাছে আকাশের চাঁদের মতন। কিন্তু আজকে আমার হাতে এটা যখন পেয়েছি, বন্ধুরা যারা এটা থেকে এখনও অনেক দূরে আছেন তাদের বলবো এগিয়ে চলুন, এটা আপনাদেরও হাতে আসবে, আপনারাও পেয়ে যাবেন। এটা পাওয়ার একটা মানে ছোট্ট গল্প বলি। যখন আমার এটা পাওয়ার জন্য মেল এলো, তারপর যখন যে ফর্মালিটিগুলো থাকে সেগুলো পূর্ণ করলাম, করার পরে আমি তো থাকি দূরে, আমার নেটিভে, আমার যে পার্মানেন্ট অ্যাড্রেস সেখানেই এটা এলো। তা এটার পিছনে <laughs> আমার হাজব্যান্ড, আমার ছেলে আর আমার ভাই, আমার ভাই সোম ভাই। আমি তার আগেই বলছি, আমি ইউটিউব সকল ফ্যামিলিকে আমার ভালোবাসা, সমস্ত আমার ইউটিউব ফ্যামিলি, ওই যে একটা লাইক করেছেন তাকেও আমার অসংখ্য ভালোবাসা, যে পুরো ভিডিও দেখেন তাকেও ভালোবাসা, আর যে একটা কমেন্ট করেন তাকেও অনেক অনেক ভালোবাসা। আপনারা জানেন আপনারা কতটা উপকার করেন আমার, তাই না? এইভাবে আমার পাশে থাকবেন। আর যখন আমার গুগল পিনটা এলো তখন ভাই আমাকে গাইড করলো, বললো দিদি ভাই এইভাবে এইভাবে এগো। সত্যি কথা বলতে কি এটা খুব প্যানিক হয় আমার, কোনো কিছু মেল এলে প্যানিক করি, টেনশান করি, কিভাবে কিভাবে করব, কোনো ভুল হয়ে যাবে না তো। আমি এক জায়গায় থাকি, আমার অ্যাড্রেস আর এক জায়গায়। তা আমার ভাই যেভাবে আমাকে গাইড করলো, সোম ভাই, আমি সেই ভাইয়ের গাইড অনুযায়ী এগোলাম, এগোলাম বলেই আজকে আমার এটা হাতে। আমার সোম ভাই, আমার ছেলে, আমার হাজব্যান্ড, এদের সাপোর্ট আর আপনাদের ভালোবাসা, অগন্তি বন্ধু, বিশাল বড় একটা পরিবার। এই পরিবারটা আরও আরও অনেক বড় হয়ে যাক। এটা যখন আসলো, ভাইয়ের কথা মতন আমি পোস্ট অফিসে ফোন করি, যোগাযোগ করি, প্রতিনিয়ত কন্ট্যাক্ট করি। তারা কিছুতেই আমার হাতে ছাড়া অন্য কারোর হাতে এটা দেবে না, কিন্তু তাদের রিকোয়েস্ট করাতে তারা এটা আমার বাবার হাতে দিল। আমার বাবা গিয়ে এটা তাদের যে টাইম দিয়ে দিয়েছিল ওই টাইমের মধ্যে গিয়ে কালেক্ট করে নিয়ে আসলো।
বাবাই এটা বাবার হাত ধরেই প্রথম এটা আসলো আমার কাছে। আমি জানি বাবা মার একটা আশীর্বাদ সবসময় থাকে। আমার মায়ের খুব উৎসাহ, তুই করে যা, তুই পারবি, তুই করে যা। মা, দাদা, বাবা এরা প্রচুর প্রচুর সাপোর্ট করে। পরিবার, ফ্যামিলি যদি সাপোর্ট না করে কোনো কিছু করা যায় না, অসম্ভব হয়ে যায়, তাই না? ফ্যামিলির সাপোর্ট আমি 100-এ 100% পাই, সম্পূর্ণ সাপোর্ট পাই। সেটা আপনারা যারা আমার ব্লগ দেখেন নিশ্চয়ই বুঝতে পারেন যে ফ্যামিলির সাপোর্টের কোনো খামতি নেই। যাই হোক, আগামী দিনগুলোতে কিন্তু আপনারা আমার পাশে থাকবেন। মনিটাইজ করার পরে খুব অল্প দিনের মধ্যে পেয়ে গেলাম এটা হাতে, তাই না? বাকি পথ, বাকি যাত্রা আপনারা যেভাবে পাশে থাকবেন সেইভাবে এগোতে পারবো। সুতরাং আপনারা কিন্তু আমাকে ভুলে যাবেন না। একটা লাইক অন্তত করবেন, একটা কমেন্ট অন্তত করবেন, আর ফুল ভিডিওটা সবাই ওয়াচ করবেন। আর সবাইকে, কার নাম বলবো কাকে, মানে সত্যি কথা বলতে কি আমি সবাইকে ভালোবাসি, সবাইকে। ইউটিউব পরিবারের সবাই আমার খুব ভালো বন্ধু, প্রচুর সম্মান পাই, মানে সত্যি খুব রেসপেক্ট পাই, সবাই আমাকে ভালোবাসে। এটাই আমার খুব খুব ভালো লাগে যে সবার কাছে একটা বিশ্বাস অর্জন করা। আমি কিন্তু মানে ইউটিউব চ্যানেল আমার অনেক বয়স হয়েছে, কিন্তু আমি এই প্ল্যাটফর্মে কিন্তু নতুন। এতটা সামনাসামনি এত কমফোর্টেবলভাবে ভিডিওটা করছি, এটা কিন্তু খুব অল্প দিনের অভ্যাসের মধ্যেই আমি অর্জন করেছি। এটা কিন্তু করিয়েছেন আপনারা, সাহস জুগিয়েছেন আপনারা, তাই না? যাই হোক, এটা বাড়িতেই যখন বাবার হাতে ছিল তখনই এটার যা কাজ, সেই কাজটা আমি সেরে নিয়েছি। সেটাও সেরেছি আমার ভাইয়েরই হাত ধরে, আমার সোম ভাইয়ের হাত ধরে। কাজ কমপ্লিট। এবার বাকি কাজের দায়িত্ব আমি আপনাদের হাতে দিলাম। এর পরের স্টেপটা যাতে আমি এগোতে পারি, এর পরের স্টেপটা যাতে আমি আগাতে পারি, তাই তার দায়িত্ব কিন্তু আপনাদের হাতে তুলে দিলাম। আর আপনারা যারা দুশ্চিন্তা করছেন যে দিদি এটা পেলো বা আমি পেলাম না, সবাইকে বলবো পাবেন, নিশ্চয়ই পাবেন, কেন পাবেন না? অপেক্ষা করুন, ধৈর্য ধরুন, কাজ করুন, আর একটা রুলস মেনে কাজ করুন। ওয়াইটির যে গাইডলাইন্স, ওই গাইডলাইন্স মেনে কাজ করুন। অনেককেই দেখেছি বা অনেককেই শুনেছি, অনেকটা প্ল্যাটফর্ম এগিয়ে যাওয়ার পরে না, মানে গাইডলাইন্সের প্রবলেমের জন্য আবার তাদের পিছিয়ে আসতে হয়েছে। এটা খুব কষ্টের, কারণ এই প্ল্যাটফর্মে কাজ করাটা অত সোজা না, প্রচুর খাটনি, প্রচুর প্রচুর টাফ। যারা আমরা কাজ করি সবাই সেটা জানো বা জানেন। সুতরাং গাইডলাইন্স মেনে এগিয়ে চললে সবারই ভালো হবে, সবাই এগিয়ে যেতে পারবে, তাই না? আর জানি না ভিডিওটা আমি কেমন করতে পারলাম।
আমি এটা নিয়ে খুব টেনশনে ছিলাম, কিভাবে ভিডিওটা বানাবো, কি করব। যাই হোক, সবাই ভালোবেসে ফুল ওয়াচ করে দেবেন ভিডিওটাকে, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমার কিন্তু একটা ব্যাড হ্যাবিট আছে, কি বলুন তো, হাসা, হেসেই যাচ্ছি হেসেই যাচ্ছি। যাই হোক, এটা পেয়ে আমি খুব আনন্দ, খুব আনন্দ, খুব আনন্দ। আর সবাইকে আপাতত টাটা বলার আগে আরেকটা কথা বলি। আমি মানে নাম নিলাম না এমন কোনো মানে ব্যাপার না, আমি আমার টোটাল ইউটিউব পরিবারের নাম নিলাম, আমার ভিউয়ার্সদের আমি নাম নিলাম, যারা আমাকে একটা লাইক করেছে আমি তাদেরও নাম নিলাম, যারা একটা কমেন্ট করেছে তাদেরও নাম নিলাম। সবারই অল্প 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 আগ্রহেই তো আমি আজকে এগোতে পারবো, তাই না? সবাইকে ওই জন্য, সবাইকে, কাউকে বাদ নয়, সবাইকে আমার অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক ভালোবাসা, অনেক ধন্যবাদ। এইভাবে আমার পাশে থাকুন, এইভাবে আমাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করুন। আর এর পরের স্টেপটা যেন খুব তাড়াতাড়ি আমি এগোতে পারি, তার জন্য কিন্তু আপনাদের থাকতে হবে আমার পাশে, ঠিক আছে? আজকে ভিডিওটা আর বেশি বড় করব না। সবাই খুব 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 ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আমার তরফ থেকে অনেক ভালোবাসা। Tata, bye bye.